আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Intermediate Accounting এর গুরুত্বপূর্ণ এবং সহজ অধ্যায় ভ্যাটের তৃতীয় ক্লাস করব। যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার করবেন যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে। আমি একটু শেয়ার করতেছি, আপনারা কথাগুলো ঠিকভাবে শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। আপনাদের যদি কলেজের গ্রুপ থাকে, গ্রুপগুলোতে এই ক্লাসের ভিডিওগুলো দিবেন, যেহেতু 2nd Year এর পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেকেরই পড়া হয়নি। যাদের পড়া হয়নি তারা এই ক্লাসগুলো দেখে ইনশাল্লাহ উপকার পাবে। আর যাদের একেবারেই পড়া নাই তারা ইচ্ছা করলে অ্যাডমিশন নিয়ে আপনার সবগুলো ভিডিও যদি দেখে তা বেশি সময় লাগবে না, অল্প সময় দিলেই 2 থেকে 3 ঘন্টা দিলে একটা চ্যাপ্টার মোটামুটি বেসিক শেখা যায়। ওগুলো দেখে দেখেও বেসিকটা কমপ্লিট করতে পারবে। তো ক্লাস শুরু করে দিলাম। যারা নতুন আছেন তাদের জন্য ইনস্ট্রাকশন হলো, এখান থেকে প্রথমে চ্যাপ্টার 9টা ইজি, এটা আমি করাচ্ছি। চ্যাপ্টার 2টাও ইজি, আমি করাচ্ছি। চ্যাপ্টার 1টা করা আছে আপনাদের, আর চ্যাপ্টার 7টা আপনাদের করতে হবে ভবিষ্যতের জন্য। এই 4টা করবেন, এই 4টা করলেই পাস। পরবর্তীতে যদি আপনি এগুলো শেষ করেও সময় পান, চ্যাপ্টার 4 ইজি আছে, 2টা অঙ্ক করলেও চলে। চ্যাপ্টার 4-এর পরে 3ও করতে পারেন, পরে 5ও করতে পারেন যদি সময় থাকে আর কি। তাহলে প্রথমে এই 4টা করতে হবে, 1 2 7 9। পরবর্তীতে সময় থাকলে বাকিগুলো করবেন। আমরা ভ্যাটের অঙ্ক করতেছিলাম। ভ্যাটের অঙ্কের একটা সুবিধা যে এখান থেকে মাত্র 9টা জার্নাল শিখলেই যদি জার্নাল আসে পরীক্ষায় তাহলে 10-এ 10 পাওয়া যাবে। তা আমরা আগে 2টা ক্লাস করাইছি, 2টা ক্লাস করা থাকলে আপনার জন্য ভালো, না করা থাকলেও সমস্যা হবে না। প্রবলেম 3 নিয়ে আলোচনা করছি। প্রবলেম 3 বলতেছে যে আপনার from following information related to Jennifer Corporation. Jennifer নামে একটা প্রতিষ্ঠান, তার কিছু তথ্য দেওয়া আছে, মোটামুটি 6-7টা লেনদেন ট্রানজেকশন দেওয়া আছে। প্রথম হচ্ছে জার্নালাইজ the above transaction, জাবেদা তৈরি করো। তার জাবেদা তৈরি করতে বলছে, প্রিপেয়ার the VAT account, একটা খতিয়ান করতে বলছে ভ্যাটের, এবং সমন্বয় জাবেদা দিতে বলছে। এখন আমরা ফার্স্টে জার্নাল করব, এটা করবো ফার্স্টে। জার্নাল করার জন্য আপনাকে জার্নালের ঘর করে নিতে হবে। তো আপনারা যেহেতু 2nd Year এ পড়েন, সবাই জার্নালের ঘর পারেন, না পারলে তো এখন সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি। প্রবলেম 3, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে যারা জুমে আছেন তারা হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন, আর যারা লাইভে আছেন তারা কমেন্ট করলেও সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। উপরে প্রতিষ্ঠানের নাম, জার্নাল এন্ট্রি এগুলো লিখে নেবেন, যেমন জেনিফার, সবগুলো ছকের উপরে কি লিখতে হয় এগুলো বইয়ে দেওয়া আছে সুন্দর করে, এখানে দেখে নেবেন। আমরা এন্ট্রিগুলোতে যাচ্ছি। এন্ট্রিগুলোতে প্রথমে বলতেছে পারচেস, পারচেস শব্দ অর্থ ক্রয় করা, টাকা 2,40,000 টাকা। যখনই ইনক্লুডিং ভ্যাট 15%, যখনই পারচেস শব্দটা দেখবো তখন আমরা, আপনারা হয়তো আগের ক্লাস যারা করছেন তারা জানেন, আমি একটু নিয়মটা বের করে নিই তাহলে সুবিধা হবে আপনাদের। হাতে লেখা নিয়ম দেখি। যখন আমাদের এই পারচেজ লেখা থাকে তখন এই জার্নাল দিতে হয়, purchase debit, input VAT debit, cash credit, এই জার্নাল দিতে হয় পারচেজ শব্দটা দেওয়া থাকে। তো আমরা লিখব June 1, purchase debit, input VAT debit, cash credit. যদি ব্যাখ্যা জানতে চান, ব্যাখ্যা হলো আপনি যে কোনো জিনিস ক্রয় করলে ব্যয় হয়, খরচ ব্যয় হলো ডেবিট, এক্সপেন্স ডেবিট, নগদ টাকা পকেট থেকে চলে গেলে ক্যাশ ক্রেডিট। এখন কত টাকা? 2,40,000 টাকা নগদ গেল। কেন গেল? পারচেজ বলছে 2,40,000 টাকা ইনক্লুড, একটা ইনক্লুড শব্দ দেওয়া আছে। জার্নাল তো আমরা মুখস্থ দিয়ে ফেললাম সূত্র অনুযায়ী, যে পারচেজ দেওয়া থাকলে এই জার্নাল দিতে হবে, সূত্র অনুযায়ী দিয়ে ফেললাম। এখন এই ইনক্লুডিং শব্দটা দেওয়া থাকলে, এই যে ইনক্লুডিং শব্দটা দেওয়া থাকলে পারচেজের টাকাটা সূত্র দিয়ে বের করতে হবে। পারচেজের টাকাটা কি সূত্র? 2,40,000 গুণ উপরে 100, নিচে হলো 115, 100 যোগ 15, 15% ভ্যাট।
এগুলো আগের ক্লাসে আমাদের শেখা। ইনক্লুড দেওয়া থাকলে এইভাবে সূত্র দিয়ে এই টাকাটা বের করতে হয়। সেই হিসাবে টাকা আসবে 2,08,696। আর 2,08,696 টাকার উপর 15% ভ্যাট ধরতে হবে। আমি একটু ঘরগুলো একটু বড় করে নিই, লিখতে সমস্যা হচ্ছে। পারচেজের টাকাটা বের করতে হবে সূত্রের মাধ্যমে। ইনক্লুড শব্দ থাকলে সূত্র দিয়ে পারচেজের টাকা বের করতে হয়, এটা মুখস্থ করে নেবেন। টাকা আসতেছে 2,08,696 টাকা। আর এই টাকার উপর সরকারকে ভ্যাট দিতে হবে। কত পার্সেন্ট ভ্যাট? 15% ভ্যাট। 15% ভ্যাটে আসবে 31,304। দুইটা যোগ করলে আসতেছে 2,40,000। ইনক্লুড দেওয়ার নিয়ম হলো, ইনক্লুড দেওয়া থাকলে এই টাকাটা বের করে নিতে হবে। এটা আগের ক্লাসের দুইটা ক্লাসকে শেখা আছে। যদি আপনি দুইটা ক্লাস করা না থাকেন, আমার কাছে পড়লে তো সুবিধা, ভিডিও আছে, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, ভিডিও দেখে দেখে শিখে নেবেন। এরপর 5 তারিখ বলছে sales 4 lakh plus 15% VAT। Sales শব্দ দেওয়া থাকলে চোখ বন্ধ করে আপনি এই জার্নালটা শিখে নেবেন। সেলস যদি দেওয়া থাকে cash debit, sales credit, output VAT credit। তাহলে সেই সূত্র অনুযায়ী সেলস শব্দ আছে বলে আমরা cash debit, sales, output VAT লিখলাম। এখানে ইনক্লুড নাই, লেখা আছে প্লাস। প্লাস যদি লেখা থাকে তাহলে প্রশ্নে যে টাকাটা আছে ওটা সরাসরি লিখে ফেলবো এই ঘরে, সেলসের ঘরে। সেলসের সূত্র লাগবে না, সরাসরি লেখা যাবে। আর ভ্যাট তো এই সেলসের উপর সবসময় 15%। দুইটা যোগ করে লিখে ফেলবো 4 লাখ আর 4,60,000। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আপনারা একটু সারা শব্দ দিবেন। যদি বুঝে যান তাহলে ওকে লিখবেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন, স্যার বুঝি নাই। 7 তারিখ purchase for Rajib, purchase from Rajib for 1 lakh and charge 15% VAT. এইবারও পারচেস, এইবারও পারচেস। মানুষের নাম দেওয়া থাকলে ক্লাস 9-এ আমরা শিখতে পারছিলাম, মানুষের নাম দেওয়া থাকলে এটাকে ধারে বলা হবে। নগদ টাকার ক্যাশ শব্দটা না লেখা থাকলে, মানুষের নাম লেখা থাকলে ধার মনে করতে হবে। তাহলে ধারে পণ্য ক্রয়, ক্রয় করলে তো এই জার্নাল দিতে হয়, পারচেস ডেবিট ইনপুট, ক্যাশ দিব না এবার, যেহেতু মানুষের নাম দেওয়া আছে, অ্যাকাউন্টস পেয়েবল দিতে হবে, মনে রাখবেন। তো পারচেস ইনপুট ভ্যাট আর অ্যাকাউন্টস পেয়েবল, টাকা বলছে 1 লাখ টাকা। চার্জ প্লাস এই শব্দ দেওয়া থাকলে সূত্র, ইনক্লুড শব্দ দেওয়া থাকলে সূত্র ব্যবহার করতে হয়, আর না হলে সরাসরি এখানে লিখতে হবে। আর ভ্যাট বের করতে হলে এই টাকার উপর 15% করতে হয়, নিয়ম হলো এটাই। যেমন এই টাকাটার উপর 15% করছি, এখানে যে টাকা থাকে এটা 15% করলেই ভ্যাট বের হয়ে আসে। পারচেজ এবং সেলসের যে টাকাটা থাকে ওটা 15% করলেই ভ্যাট চলে আসে। দুইটা যোগ করে লিখে ফেলবো। তিনটা আমাদের হয়ে গেল, আর চারটা আছে বাকি। 10 নাম্বার পাইতে হলে সবগুলো জার্নাল পারতে হবে আমাদের। 11 number, pay VAT paid to government 40,000, এরকম যদি দেওয়া থাকে সরকারকে ভ্যাটের টাকা জমা দেওয়া হয়েছে, তাহলে আমরা চলে যাব এই যে এইখানে যে VAT current account debit cash credit, এই যে ভ্যাট ওপেন করলে বা ডিপোজিট করলে তাহলে এই জার্নাল দিতে হয় আমাদের। এই জার্নাল অনুযায়ী আমরা লিখবো VAT current account debit cash credit, VAT current account debit cash credit 40,000। এটা সহজ জার্নাল। টাকা চলে গেল, এই জন্য ক্যাশ ক্রেডিট কোথায় গেল? ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের জন্য। 15 তারিখ, 15 তারিখ তারা বলতেছে সেলস অন ক্রেডিট। সেলস শব্দ দিলেই এই জার্নাল দিতে হয়, সেলস আউটপুট ক্যাশ। কিন্তু অন ক্রেডিট মানে ধারে, অন অ্যাকাউন্ট বা অন ক্রেডিট মানে ধারে, ধারে হলে ক্যাশের জায়গায় অ্যাকাউন্ট রিসিভেবল লিখতে হবে। তাহলে জার্নালটা একটু চেঞ্জ হবে, আগে যে জার্নাল দিছি ক্যাশের জায়গায় অ্যাকাউন্ট রিসিভেবল লিখতে হবে অন ক্রেডিট বলার ফলে।
এখন শব্দটা যা খেয়াল করবো যে কি শব্দ তারা বলছে। শব্দে তারা বলছে এখানে যে চার্জ, চার্জ মানে সূত্র ব্যবহার করার দরকার নাই, তাই আমাকে সরাসরি সেলসের টাকা লিখে ফেলবো 50,000, ওই 50,000 টাকার উপর 15% ভ্যাট 7,500, দুইটা যোগ করলে এই টাকা আসবে। এখন আরো দুটো রেখেছি, Purchase supply 20,000 include VAT 15%। Supply বা সম্পদ কেনার ক্ষেত্রে ভ্যাট ইনপুট আউটপুট দেওয়ার দরকার নাই। সম্পদ কেনার ক্ষেত্রে সম্পদের নাম ডেবিট, ক্যাশ ক্রেডিট, ওই ভ্যাটের বিষয়টা সেরকম ভাবে মেনশন করার প্রয়োজন নাই। তাহলে আমরা এখানে লিখে ফেলি, এইদিকে উপরে লিখতেছি 15-র পরে এটা হলো 22 তারিখ, সাপ্লাই ডেবিট ক্যাশ ক্রেডিট, টাকা সরাসরি যা আছে ইনক্লুড বললে যা আছে তাই লিখতে হবে, আলাদা কিছু করার দরকার নাই। 23 তারিখ, 23 তারিখে বলতেছে ভ্যাট রিফান্ড ফ্রম গভর্নমেন্ট, আপনি ভ্যাট যে জমা দিচ্ছেন এই ভ্যাট সরকার থেকে ফেরত আসছে আপনার কাছে 20,000 টাকা। ভ্যাট জমা দিলে যে জিনিস ঘটে, রিফান্ড হলে এটা উল্টা হবে। ভ্যাট জমা দিলে এটা যদি হয় current account debit cash credit, এটা উল্টা ঘটনা ঘটবে, cash debit current account credit, VAT current account. টাকার পরিমাণ যত বলে দিচ্ছে 20,000, অর্থাৎ এটার উল্টা, অর্থাৎ এটার উল্টা। এখন জার্নাল শেষ, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। যদি আপনি না বুঝে থাকেন তাহলে কোয়েশ্চেন করতে পারবেন যে স্যার বুঝি নাই, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। বুঝতে পারছেন কি? যে কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারবেন, বুঝতে পারলে ওকে লেখেন।
আচ্ছা, যেহেতু কোশ্চেন একজনের কোশ্চেন আছে, বলেন কি কোশ্চেন?
স্যার, 22 তারিখে সাপ্লাইসে ইনক্লুড লেখা থাকলে কোনো সূত্র হবে না, তাই না? আর যদি ইনক্লুড না লেখা থাকে তাহলে কি হবে?
জি, টাকা যোগ করতে হবে। যেমন দোকানে গেছেন আপনি, আপনি দোকানে যেয়ে জিনিস কিনছেন, হ্যাঁ, এটা ইনক্লুড মানে ধরেন মুদি দোকান থেকে যে জিনিস কিনে নিয়ে এসছেন, হ্যাঁ, 100 টাকার জিনিস কিনে আনছেন, 100 টাকায় আপনার কাছ থেকে রাখছে ভ্যাট ট্যাট সহ, বাড়তি টাকা দিতে হয় না, এই জন্য সাপ্লাই ডেবিট ক্যাশ ক্রেডিট। এখন শপিং মল থেকে কিনছেন, ওখানে আলাদা ভ্যাট দিতে হয়, বড় দোকান, হ্যাঁ, ওখানে সরকার আলাদা ভ্যাটের সিস্টেম করছে। ওই 100 টাকার মালই কিনছেন, ইনক্লুড না প্লাস লেখা, তখন ওই 100 টাকার সঙ্গে আপনাকে আরো 10 টাকা বাড়তি দিতে হলো, 10 টাকা বা 15 টাকা বাড়তি দিতে হলো, 115 টাকা, তখন সেটা হলো আপনার প্লাস। যদি প্লাস বলা থাকে তাহলে এই 20,000 লেখা যাবে না, প্লাস বলা থাকলে 20,000-এর সাথে ভ্যাটটার টাকা যোগ করে লিখে দিতে হবে। ধরেন এই ভ্যাটের টাকা 3,000 টাকা আসলো, 23,000 টাকা এখানে লিখে দিতে হবে, জার্নালটাই থাকবে কিন্তু টাকাটা যোগ করে লিখতে হবে যদি প্লাস থাকে ভ্যাটের টাকাটা। আর ইনক্লুড দেওয়া থাকলে ভ্যাটের টাকা যোগ করে দেখাতে হবে না, যা আছে তাই দেখাবো। তাহলে আমরা চলে যাই এরপরে। তারা বলছে পোস্টিং দিতে, পোস্টিং মানে খতিয়ান করতে। Prepare the VAT current account, VAT current account তৈরি করো। আচ্ছা, গতদিন তো আমরা ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট কি সনাতন আধুনিক পদ্ধতিতে করছিলাম, আজকে সনাতনটা করে দিই। হ্যাঁ, টি ছকে, টি ছক যে কোনো ছকে করতে পারবেন আপনি, কিন্তু টি ছকটা কঠিন। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট, এটা ডেবিট পাস, এটা ক্রেডিট পাস। ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টকে আপনার খুঁজে দেখতে হবে। সোজা কথা, যদি আপনি যেই ছকেই করেন ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টকে খুঁজে দেখতে হবে। এখানে বলেছে prepare the VAT account, VAT অ্যাকাউন্টটা করতে হবে। এখন তারা আমাদের কাছে এই এন্ট্রিটা চায় নাই, আগের বার যেরকম একটা এন্ট্রি চাইছিল যে ভ্যাট রিটার্ন সাবমিটেড, এরকম জিনিসগুলো এটা চায়নি, যার ফলে এই জার্নালটা আমি দিই নাই, এটা দিইনি, এটা দিইনি। না দিলেও আমাদের তাহলে কি করতে হবে, এইটা যদি না দিয়ে থাকি, জার্নাল না দিলেও আমাকে এই যে লেজার যখন করব, লেজার যখন করব এটাকে মনে মনে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট ধরে নিব। এটা ভ্যাট অ্যাকাউন্ট করতে বলছে, এটাই ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট। এখন এই টাকাটা যে ভ্যাটের, এই ভ্যাটের টাকাটা কোন দিকে আছে? ডেবিট পাশে, তা আমি ডেবিট পাশে লিখবো। আর ওই এন্ট্রিটা দিয়ে দিলেও এই উত্তরে কি আসবে, এন্ট্রি যেহেতু দেই নাই, সো এইটাকেই আমরা ধরে নিতেছি ভ্যাট। আর যদি এন্ট্রি দেই, দিলে এটা না ধরলেও চলবে, নিচে যে এন্ট্রি দিব ওই টাকা, এই টাকাটুকু ওইখানে চলে আসবে, কারণ ইনপুট ভ্যাটের জন্য ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টকে ডেবিট তো করবোই আমরা, ঠিক না? এই যে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্ট কোন দিকে আছে? ডেবিট দিকে আছে। আবার দেখি এখানে ভ্যাট অ্যাকাউন্ট কোন দিকে আছে? ক্রেডিট দিকে। টাকাগুলো ডেবিট একটা ডেবিট লিখতেছি, ক্রেডিট একটা ক্রেডিট লিখতেছি। এই যে এখানে কোন দিকে আছে? ডেবিট দিকে। এখানে ভ্যাট আছে কোন দিকে? ডেবিট দিকে। তারিখ সহ লিখে দিই, একটা হলো 1 তারিখ, এটা হলো 5 তারিখ, এটা হলো 7 তারিখ, এটা হলো 11 তারিখ। ভ্যাট এখানে কোন কোন দিকে আছে? ক্রেডিট দিকে, 15 তারিখ। ভ্যাট এটা আছে ক্রেডিট দিকে, 30 তারিখ। এখন আমরা তারিখ অনুযায়ী ডেবিটেরটা ডেবিট দিকে লিখলাম টাকাগুলো, ক্রেডিটেরটা ক্রেডিট দিকে লিখলাম। এখন এইখানে কি লিখবো? অ্যাকাউন্ট টাইটেল গুলো, টাইটেল গুলো হলো এটার অপোজিটে ক্যাশ লেখা, এখানে ক্যাশ লিখবো। এই জিনিসটার অপোজিটে সেলস লেখা, ক্যাশ লেখা, ক্যাশ লিখবো। এই শব্দটার অপোজিটে অ্যাকাউন্টস পেয়েবল লেখা, তাহলে অ্যাকাউন্টস পেয়েবল লিখবো। এটার অপোজিটে ক্যাশ লেখা, ক্যাশ লিখবো। এই ভ্যাটের অপোজিটে আছে অ্যাকাউন্ট রিসিভেবল, তাহলে আমরা এখানে অ্যাকাউন্ট রিসিভেবল লিখবো। এই ভ্যাটের অপোজিটে আছে ক্যাশ। তা এই শব্দগুলো উল্টা শব্দগুলো বসাইতে হয় এখানে। খতিয়ানি নিয়ম, খতিয়ান যদি ভালো করে না পারেন, আমার ইউটিউবে অনেক ফ্রি ভিডিও আছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এ, ওইখান থেকে দেখে নেবেন, তাহলে ওইখান থেকে শিখে নিতে পারবেন। এখন ব্যালেন্স বের করতে হবে। ব্যালেন্স বের করলে আমরা ক্রেডিট দিকেটা বেশি বড় হচ্ছে, ক্রেডিট দিকে টাকা আসছে 87,500, ডেবিট দিকে কম হচ্ছে, কত টাকা হচ্ছে দেখলাম আমরা হিসাব করে 1196 টাকা কম পড়ে। এই যে 1196 টাকা যে কম পড়তেছে, এই 1196 30 তারিখ মাস শেষে ব্যালেন্স সিডি নাম দিতে হবে। এটা আবার জুন না জুলাই, জুলাই, জুলাই 1, জুলাই 1 তারিখে ব্যালেন্স বিডি নামে এই পাশে লিখতে হবে।
এইটা হলো আমাদের লেজার। লেজার করলে এভাবে করতে হবে, টি ছকে করতে পারেন, চলমান জেড ছকে করতে পারেন, আপনার ইচ্ছা। তারা বলছে prepare VAT current account and show the amount, sorry এটা না তো, এটা করতেছে, give the adjusting entry at the end of the month, মাস শেষে সমন্বয় জাবেদা প্রদান করো। অর্থাৎ এই যে এই হিসাব নিকাশ করলাম, এই টাকা তো আর আমি রাখতে পারবো না, এই 1196 টাকা সরকারকে জমা দিতে হবে। তাহলে যদি বলে যে একেবারে ক্লোজ করে দিতে, তো জার্নালে একটা ঘর করব, ভ্যাটের টাকাটা সরকারকে জমা দিয়ে দিব। জমা দিয়ে দিলে VAT current account debit, cash credit. এই যে ভ্যাটের টাকা যখন সরকারকে জমা দিয়ে দিই তখন এই জার্নাল দিতে হয়। শেষ। এটা হলো আমাদের 30 জুন, জুন 30। এই ছিল আমাদের অঙ্ক। আপনারা এই ভিডিওগুলো দেখবেন, আর যে যে চ্যাপ্টারের কথা বলছি এই চ্যাপ্টারগুলোর ভিডিওগুলো দেখবেন, দেখার পরে যদি কোনো প্রবলেম ফেস করেন নেক্সট ক্লাসগুলোতেও কোয়েশ্চেন করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত থাকলো, ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধুদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।